স্বপ্নে ফুল বাগান দেখলে কি হয়? আমরা অনেকেই ঘুমের ঘরে স্বপ্নের মধ্যে ফুল বাগান দেখে থাকি। সেটা হতে পারে গোলাপ ফুলের বাগান, গাঁদা ফুলের বাগান, হাসনাইনা ফুলের বাগান, যে কোনো ফুলের বাগান হতে পারে, আপনি স্বপ্নের মধ্যে হয়তো দেখেছেন। তো আজকের এই ভিডিওতে আমরা সমস্ত ফুল নিয়েই আলোচনা করব, সমস্ত ফুলের বাগান দেখার ব্যাখ্যা নিয়েই আলোচনা করব ইনশাল্লাহ। চলুন আমরা কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। যদি কোনো প্রেমিক কিংবা প্রেমিকা স্বপ্নের মধ্যে ফুলের বাগান দেখে, প্রেমিক কিংবা প্রেমিকা ফুলের বাগান দেখলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তাদের একে অপরের প্রতি ভালোবাসা, মায়া মহব্বত সৃষ্টি হবে এবং মায়া মহব্বত বৃদ্ধি পাবে। যদি কোনো বিবাহিত লোক স্বামী কিংবা স্ত্রী স্বপ্নের মধ্যে ফুলের বাগান দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তাদের সুন্দর একটি বাচ্চা বা সুন্দর একটি সন্তান জন্মগ্রহণ করবেন, সুন্দর একটি সন্তান দুনিয়াতে আসবে, এমনটা ইঙ্গিত করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে তাকে ফুলের বাগানে ঘোরাঘুরি করতে দেখে, অর্থাৎ আপনি যদি আপনাকে ফুলের বাগানের মধ্যে ঘোরাঘুরি করতেছেন, ঘুরতেছেন এমনটা দেখেন, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার মান সম্মান বৃদ্ধি পাবে এবং সে যদি ছাত্র হয়ে থাকে তাহলে সে উচ্চশিক্ষায় শিক্ষিত হবে এবং সে ভালো নাম্বার অর্জন করবে। সে যদি পরীক্ষার্থী হয় তাহলে সে পরীক্ষায় ভালো নাম্বার অর্জন করবে এবং সে ভালো স্টুডেন্ট হয়ে উঠবে। যদি কোনো অভাবগ্রস্ত ব্যক্তি স্বপ্নের মধ্যে অনেক বেশি, অনেক বড় বাগান দেখে, অনেক বেশি ফুলওয়ালা বাগান দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার অভাব দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা তার একটি চাকরি কিংবা ব্যবসার ব্যবস্থা করে দিবেন, যার মাধ্যমে তার অভাব দূর হয়ে যাবে। প্রিয় দর্শক, মোট কথা বলতে গেলে স্বপ্নে ফুলের বাগান দেখা, ফুল বাগান দেখা এটি ভালো। এ বিষয় নিয়ে আপনারা চিন্তিত হওয়ার কিছুই নেই। তবে আপনার কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আমরা চেষ্টা করব আপনার কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য এবং আপনার কমেন্টের উপর নির্ভর করে একটি ভিডিও তৈরি করার জন্য। আশা করছি আজকের এই ভিডিওটি থেকে আপনারা উপকৃত হয়েছেন। ভিডিও ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।